নমস্কার সবাইকে, Kabita Rannaghor. আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি নোটে চচ্চড়ি। এই নোটে চচ্চড়ি রেসিপিটি আমি ইলিশ মাছের মাথা দিয়ে করে দেখাবো। ইলিশের স্বাদ বুঝতেই তো পারছেন, তরকারির স্বাদ ঠিক কতটাই বাড়াবে। এইভাবে রান্না করলে রেসিপিটি খেতে খুব ভালো লাগবে আপনাদেরও। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে 4টে ইলিশ মাছের মাথা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। এরপর তেলের ভেতরে শুকনো লঙ্কা, রাঁধুনি, জিরে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আলু, কুমড়ো, বেগুন কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপর একটু নোটে শাকের মোটা মোটা ডাঁটা ছিল, সেগুলোও দিয়ে দিচ্ছি। এটা একসাথে দিয়ে এটা একটু ভেজে নেবো। এতে আমি লবণ দেবো না, তাহলে ভাজাটা হবে না। এটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতন লবণ আর কেটে রাখা নোটে শাকটাও দিয়ে দিচ্ছি। শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। নাড়াচাড়া করে এতে আমি অল্প জল দিচ্ছি। জল দিয়ে এটা চাপা দিয়ে দেবো। এটা হাই ফ্লেমে 5 মিনিটের মতন হবে। 5 মিনিট পরে দেখছি সব ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো এর ভেতরে দিয়ে নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। এটা আরও 2 মিনিটের মতন হাই ফ্লেমে হবে। 2 মিনিট পরে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করলে তরকারিটা মাখা মাখা মতন হয়, ওটা খেতে খুবই ভালো লাগে। আর এটা লক্ষ্য করবেন যেন ইলিশ মাছের মাথাগুলো ভেঙে যায় না, তাহলে খেতে পারবে না কাটার জন্যে। রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি নামিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে ইলিশ মাছের মাথা দিয়ে নোটে শাকের চচ্চড়ি অবশ্যই করে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।